বন্ধুরা, বর্তমান মার্কেট কন্ডিশনে ডোমেস্টিক মার্কেট তথা টোটাল গ্লোবাল মার্কেটে ইনফ্লেশন হাই এবং একই সাথে গ্লোবালি স্লোডাউনের কারণে টোটাল স্টক মার্কেটে একটু আনসার্টেনিটি ক্রিয়েট হয়েছে। আর এই আনসার্টেনিটির মধ্যে বেশ কিছু ইন্ডাস্ট্রির কিছু মার্কেট লিডিং কোম্পানিগুলো লোয়ার প্রাইসে ট্রেড করছে। এরকমই আজকের ভিডিওতে আপনার সাথে তিনটে ইন্ডাস্ট্রির তিনটে সুপার গ্রেট কোম্পানি ডিসকাস করব, যে তিনটে কোম্পানিতেই শর্ট টার্মে নেগেটিভ ইম্প্যাক্ট থাকলেও ফিউচারে প্রত্যেকটা কোম্পানির গ্রোথের আউটলুক বাম্পার লেভেল রয়েছে। যে কারণে আমি মনে করছি যদি এই প্রাইসে এই কোম্পানিগুলোকে ধীরে ধীরে অ্যাকুমুলেট করা যেতে পারে, তাহলে অবশ্যই লং টার্মের জন্য প্রত্যেকটা কোম্পানিতে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের অপরচুনিটি দেখা যেতে পারে। তবে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। কেন কোম্পানিগুলো আমি মনে করছি গ্রেট প্রাইস অ্যাপ্রিসিয়েশন হতে পারে, সেই পয়েন্টসগুলো খুবই শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পুরো ভিডিওটি দেখে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো আমার তিনটে কোম্পানির লিস্টে সবার প্রথমে আদানি গ্রুপের একটি লোয়ার ভ্যালুয়েবল, অ্যাকচুয়ালি একদমই লোয়ার বলতে পারবেন না, মিডিওকার রেঞ্জের কোম্পানি। তবে যেহেতু গ্রোথ অপরচুনিটি হাই আছে, তো এই লেভেলে প্রাইস সাস্টেন করবে না। আমি মনে করছি লং টার্মে একটা বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। ফার্স্ট কোম্পানিতে আমি রেখেছি আদানি এনার্জি সলিউশন। আর আদানি এনার্জি সলিউশনে যদি আমি সবার প্রথমে কোম্পানির বিজনেসের কথা বলি, তাহলে কোম্পানি পাওয়ার ট্রান্সমিশনের কাজ করে, ডিস্ট্রিবিউশনের কাজ করে, স্মার্ট মিটারিং কাজগুলো কোম্পানি করে থাকে। এছাড়া কোম্পানি কুলিং সলিউশন প্রোভাইড করে। আর এই টোটাল ইন্ডাস্ট্রির আউটলুক কিন্তু এখান থেকে বাম্পার অপরচুনিটি রয়েছে। এবং আদানি গ্রুপের নিজের প্রোমোটার লেভেলে যদি আপনি সেলিং দেখেন, এখানেই বিশাল বড় ডিমান্ড রয়েছে। তার সাথে ইন্ডিয়া একটা গ্রোয়িং কান্ট্রি, সেই হিসেবে পাওয়ারের কনজাম্পশন কিন্তু রেট কন্টিনিউ বাড়তে থাকবে। যত আমাদের পার ক্যাপিটা ইনকাম বাড়তে থাকবে, তত আমাদের ঘরে এসি আসবে, ফ্রিজ আসবে এবং পাওয়ারের ডিমান্ড কিন্তু দিনকে দিন বাড়তে থাকবে। সেই হিসেবে এই কোম্পানিতে অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি। এবং এই কোম্পানিটা ইন্ডিয়ার লার্জেস্ট প্রাইভেট ট্রান্সমিশন কোম্পানি। তার সাথে কোম্পানির লাস্ট পাঁচ বছর যদি আপনি গ্রোথ দেখেন, পাঁচ বছরে আঠেরো percent C A G R top line growth করতে কোম্পানি সক্ষম। এবং কুড়ি পার্সেন্টের আশেপাশে যদি কোনো কোম্পানি লং রানে গ্রোথ করতে পারে, সেটাকে ফাইভ স্টার রেটেড গ্রোথের তকমা দেওয়া যেতে পারে। সেই হিসেবে আমি মনে করছি আদানি গ্রিন সলিউশন কোম্পানিটা যেই লেভেলে রয়েছে, এখান থেকে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশন ডেফিনেটলি এক্সপেকটেশন রাখা যেতে পারে, যেখানে এফআইআই এবং ডিআইআই কন্টিনিউয়াসলি লাস্ট কয়েকটা কোয়ার্টার ধরে এখানে স্টেককে ইনক্রিজ করছে। তো লিস্টের first company Adani energy solution, আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের অ্যাভারেজ পাঁচ থেকে ছ পার্সেন্ট অ্যালোকেশন আপনি এই কোম্পানিতে দিতে পারেন। আর যদি একটু হাই রিস্কে ইনভেস্টার হন, তাহলে এইট থেকে নাইন পার্সেন্ট এক্সপোজার দেওয়া যেতে পারে হাইয়েস্ট কেস সিনারিওতে। আমার লিস্টের সেকেন্ড কোম্পানিতে আমি ইন্ডিজিন কোম্পানিটাকে স্থান দিয়েছি, যে কোম্পানিটা একদম সদ্য দু হাজার চব্বিশে মার্কেটে ফ্রেশ এন্ট্রি নিয়েছে।
এই কোম্পানিটা সিলেকশন করার পিছনে মেন রিজন হলো এই ওভারঅল ইন্ডাস্ট্রিতে কোম্পানি মনোপলি বিজনেস ক্রিয়েট করেছে এবং কোম্পানি একটা রিজনেবল ভ্যালুয়েশনেও রয়েছে, তো ফিউচার গ্রোথ আউটলুক কিন্তু বিশাল বড় রয়েছে। যদি আমি সর্বপ্রথমে কোম্পানির বিজনেসের কথা বলি, তাহলে কোম্পানি লাইফ সায়েন্স সেক্টরে ডিজিটাল এন্টারপ্রাইজ সলিউশন প্রোভাইড করে থাকে। রিসার্চ, ডেভেলপমেন্ট এবং মার্কেটিংয়ে বিভিন্ন মানে লাইফ সায়েন্স কোম্পানিগুলো মানে মেডিসিন কোম্পানিগুলোকে এই কোম্পানি হেল্প করে থাকে। এবং কোম্পানি বাছাই করার পেছনে মেন রিজন যদি আমি বলি বিজনেসের কম্পিটিটিভ অ্যাডভান্টেজ, তাহলে ওভারঅল ওয়ার্ল্ডের, ভালো করে শুনবেন, ওভারঅল ওয়ার্ল্ডের টপ কুড়িখানা ফার্মা কোম্পানি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে। তাহলে ইনডাইরেক্টলি যদি ওভারঅল ওয়ার্ল্ডে কেমিক মানে সরি এই ফার্মা ইন্ডাস্ট্রিতে ডিমান্ড আসে, তাহলে এই কোম্পানি কিন্তু গ্রোথ করবে, কারণ টোটাল ওয়ার্ল্ডের টপ লেভেলের কুড়িখানা কোম্পানি এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, যেখানে বি টু বিতে কোম্পানি বিজনেস করছে এবং এই ইন্ডাস্ট্রিতে কোম্পানি মনোপলি বিজনেস ক্রিয়েট করতে পেরেছে। তার সাথে কোম্পানি দু হাজার পাঁচ থেকে দু হাজার তেইশ পর্যন্ত টোটাল তেরোখানা অ্যাকুইজিশন করেছে। এবছরও কোম্পানি একটা দুশো কোটির আশেপাশে অ্যাকুইজিশন রয়েছে, যেটা কোম্পানিকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে। এবং যদিও কোম্পানি টোটাল ইন্ডাস্ট্রিতে মনোপলি বিজনেস ক্রিয়েট করেছে, average eighty five percent market share এই কোম্পানির কাছে রয়েছে। যদি আমি কোম্পানির পাঁচ বছরের সেলস গ্রোথের কথা বলি, ছত্রিশ percent compounded sales growth company last পাঁচ বছরে শো করছে, যেটা খুবই স্ট্যান্ডার্ড লেভেল। এবং যদি আমি কোম্পানির রিটার্নের কথা বলি, তাহলে twenty seven percent return on equity company generate করতে পারে, যেটা একদম সেভেন স্টার রেটের আপনি ধরতে পারেন। তার সাথে কোম্পানি এবছর যে সদ্য আইপিও লিস্ট করেছে, যেই আইপিও লিস্টিং এর মাধ্যমে কোম্পানি যেই ক্যাপিটালটা রেজ করেছে, সেখান থেকে কোম্পানির চারশো নব্বই কোটি যেটা আগের বছরের কোম্পানির বরোয়িং ছিল, সেটাকে রিডিউস করে এবছরের মধ্যেই অষ্টআশি কোটি করে ফেলেছে। কোম্পানি আইপিও লিস্ট করে টাকাটা উঠিয়ে সেটা দিয়ে বরোয়িং রিডিউস করেছে এবং অ্যাকুইজিশনের উপর কোম্পানি বিজনেস করছে। তো বিশাল বড় পজিটিভ সাইন কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে। আর ওভারঅল ওয়ার্ল্ডের এ কোম্পানি ধরতে পারেন একটা ভালো মার্কেট শেয়ারও রাখছে, ডোমেস্টিক মার্কেটে তো এর আশেপাশে দাঁড়ানোর মতন কোম্পানি নেই। তো ডেফিনেটলি আমি মনে করছি ইন্ডিজেন্ট আইপিওটা যেটা সদ্য লিস্ট হয়েছে, যদি আপনি কোম্পানিতে এন্ট্রি নিতে পারেন, এই প্রাইসেও এন্ট্রি নেওয়া যায়। ফিউচারে আউটলুক কোম্পানিতে ভালো রয়েছে, কারণ এর পাশে দাঁড়ানোর মতন কোম্পানি মার্কেটে বর্তমানে অ্যাভেলেবেল নেই। এবং আজকের সিলেকশনের একদম লাস্ট কোম্পানি আমি ইন্স্যুরেন্স সেক্টর থেকে বাছাই করেছি, কারণ আজকের সতেরো তারিখের লেটেস্ট নিউজ অনুযায়ী ইন্স্যুরেন্স সেক্টরে তিন লাখ থেকে পাঁচ লাখের মধ্যে যে জেনারেল ইন্স্যুরেন্সগুলো হবে, ফিউচারে হয়তো সেখানে এবারে জিএসটি মিটিংয়ে জিএসটি জিরো করে দেওয়া হতে পারে। তো এই নিউজটা ওভারঅল ইন্স্যুরেন্স সেক্টরের জন্য বেটার অপরচুনিটি বলে আমি মনে করছি। তো এই নিউজ মার্কেটে ছড়িয়ে যাওয়ার আগে যদি আপনি স্টকটিকে পারচেস করতে পারেন, যেহেতু কোম্পানির ভ্যালুয়েশন ঠিক পজিশনে রয়েছে এবং ফিউচার আউটলুক কোম্পানির গ্রোথ সব দিক থেকে বেটার পজিশনে রয়েছে এবং ইন্ডিয়া বর্তমানে আন্ডার পেনিট্রেটও রয়েছে, ওভারঅল ইন্ডাস্ট্রির আউটলুক ভালো রয়েছে। তো definitely I C I C I Lombard General Insurance কোম্পানিতে আমি মনে করছি অপরচুনিটি হতে পারে লং টার্মে ইনভেস্ট করার জন্য। সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেসের কিছু অ্যাডভান্টেজের কথা বলি, আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, ইন্ডাস্ট্রির পেনিট্রেশন কতদূর হতে পারে এবং ইন্ডাস্ট্রির আউটলুক কি আছে পয়েন্টসটা বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি।
তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আইসিআইসিআই লোম্বার্ড জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিটা বাছাই করার পেছনে মেইন রিজন হলো কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড রয়েছে এবং তার সাথে ওভারঅল ইন্ডাস্ট্রির আউটলুক বাম্পার গ্রোথের পোটেনশিয়াল দেখাচ্ছে। সবার প্রথমে যদি আমি আন্ডার পেনিট্রেশনের কথা বলি, এখানে আপনি ডেটা দেখতে পাচ্ছেন non life insurance penetration in India was around one fourth of the global average in F Y twenty three, মানে দু হাজার তেইশের অর্থবর্ষ অনুযায়ী ওভারঅল গ্লোবাল অ্যাভারেজের চার ভাগের এক ভাগ মাত্র বর্তমানে ইন্ডিয়াতে ইন্স্যুরেন্স রয়েছে। তো ডেফিনেটলি এখান থেকে তিন গুণ অপরচুনিটি ফিউচারে আমি দেখতে পাচ্ছি যদি গ্লোবাল অ্যাভারেজকেও টাচ করতে হয়, তাহলে একটা বড় অপরচুনিটি টোটাল ওভারঅল ইন্ডাস্ট্রিতে রয়েছে। এবং বর্তমানে যদি আমি এখানে বিলিয়ন ডলার হিসেবে এক্সপেন্ডিচার দেখি, তাহলে ইন্ডিয়াতে বর্তমানে thirty five point seven billion U S dollar এই ইন্ডাস্ট্রিতে খরচা হচ্ছে, যেটা যদি আপনি স্ট্যান্ডার্ড কান্ট্রির সাথে দেখেন তাহলে ওভারঅল গ্লোবাল অ্যাভারেজ যদি আপনি দেখেন তাহলে ওয়ার্ল্ডে চার হাজার দুশো সাতানব্বই বিলিয়ন ডলার রয়েছে। তো বিশাল বড় অপরচুনিটি টোটাল মার্কেটের আউটলুকে রয়েছে। এবং তার সাথে যদি আমি বর্তমানে টোটাল জিডিপির পার্সেন্টেজ হিসেবে দেখি, যেখানে বর্তমানে ইউনাইটেড স্টেট আমেরিকাতে nine point three percent total জিডিপির পার্সেন্টেজ বর্তমানে এই ইন্ডাস্ট্রির উপর খরচা হচ্ছে, যেখানে ইন্ডিয়ার ডেটা কিন্তু একদমই লোয়ার লেভেলে রয়েছে। ইন্ডিয়ার টোটাল জিডিপির মাত্র ওয়ান পার্সেন্ট ইন্স্যুরেন্স সেক্টরের উপর এক্সপোজার থাকে, তাই ডেফিনেটলি ওভারঅল ইন্ডাস্ট্রির আউটলুক অনেক বেশি। হয়তো আপনাদের এখানে ডাউট আসতে পারে যে রাশিয়াতে তো ইন্ডিয়ার থেকে কম রয়েছে, রাশিয়া তো একটা ডেভেলপ কান্ট্রি, তো সেই হিসেবে যদি আমি বলি রাশিয়ার সাথে ইন্ডিয়ার ডেটা একটু কম করতে হবে, কারণ যদি আমি পার ক্যাপিটা হিসেবে দেখি, অ্যাকচুয়ালি পপুলেশন হিসেবে দেখতে হবে, যদি আমি পপুলেশন হিসেবে দেখি তাহলে ইন্ডিয়ার পপুলেশন কিন্তু রাশিয়ার তুলনায় অনেক বড়, সেই হিসেবে যদি আমি পাই এবং ইন্ডিয়ার তুলনায় রাশিয়ার যদি আমি পপুলেশনের এগেনস্টে যদি জিডিপি দেখি তাহলে পার ক্যাপিটা হিসেবে কিন্তু পার্সেন্টেজটা রাশিয়া অনেক এগিয়ে থাকছে। যেহেতু ইন্ডিয়াতে পপুলেশনের সংখ্যা অনেক বেশি আছে সে কারণে ওয়ান পার্সেন্টেজটা কিন্তু অ্যাভারেজ গ্লোবালের তুলনায় অতিরিক্ত ডাউন ধরতে হবে, কারণ ইন্ডিয়ার পপুলেশন ওভারঅল ওয়ার্ল্ডে চায়নার পরে সেকেন্ড পজিশনে রয়েছে, যদিও ইন্ডিয়া বর্তমানে এক নম্বর পজিশনে রয়েছে একদম লেটেস্ট ডেটা অনুযায়ী। এবং চায়নাকেও যদি আপনি দেখেন তাহলে চায়নাতে বর্তমানে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্টেজ তাদের টোটাল জিডিপির উপর জিডিপির ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট খরচা করে এই ইন্ডাস্ট্রিতে, আর ইন্ডিয়াতে সেই পার্সেন্টেজটা বর্তমানে খুবই ডাউন রয়েছে এবং টোটাল গ্লোবাল অ্যাভারেজেরও কিন্তু চার ভাগের এক ভাগ এই ইন্ডাস্ট্রি আন্ডার পেনিট্রেট রয়েছে। তো ডেফিনেটলি ইন্ডাস্ট্রির আউটলুক এখান থেকে বাম্পার পজিশনে রয়েছে। এবং তার সাথে কোম্পানি যদি ফিনান্সিয়াল স্টেটমেন্টের কিছু কি অ্যাডভান্টেজ আপনার সাথে শেয়ার করি, তাহলে কোম্পানির ফিফটি টু উইক হাই ছিল দু হাজার তিনশো দু টাকা, সেখান থেকে একটা ভালো ডিসকাউন্টে এক হাজার নশো সতেরো টাকাতে কোম্পানি ট্রেড করছে। তো টপের থেকে অনেক ডিসকাউন্টে আছে, টোটাল ইন্ডাস্ট্রির আউটলুক ভালো রয়েছে এবং তার সাথে ইন্ডিয়ার পার ক্যাপিটা ইনকাম যত বাড়তে থাকবে টোটাল ইন্ডাস্ট্রি কিন্তু গ্রোথের অপরচুনিটি রয়েছে, ইন্ডাস্ট্রিতে গ্রোথ আসবে। বর্তমানে কোম্পানি সতেরো percent return on equity generate করছে, যেটা স্ট্যান্ডার্ড লেভেল, এবং কোম্পানি জিরো ডেট, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই।
তার সাথে যদি আপনি ইন্ডাস্ট্রির পি রেশিও দেখেন, ইন্ডাস্ট্রির পি রয়েছে তিপ্পান্ন, তার এগেনস্টে এই কোম্পানি বিয়াল্লিশের পি রেশিওতে ট্রেড করছে। এবং যদি আমি গ্রোথ হিসেবেও দেখি তাহলে স্ট্যান্ডার্ড গ্রোথও কোম্পানি জেনারেট করে। লাস্ট তিন বছরে কোম্পানির টপ লাইন গ্রোথ উনিশ পার্সেন্ট, যেটা স্ট্যান্ডার্ড লেভেল। এবং প্রোমোটার এবং ডিআইআই লাস্ট দুটো কোয়ার্টার ধরে কন্টিনিউয়াসলি তারা তাদের স্টেককে ইনক্রিজ করছে। যথেষ্ট পরিমাণে positive sign I C I C I Lombard General Insurance কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো এই তিনটে কোম্পানিতে আমি মনে করছি ফিউচারের আউটলুক বেটার হতে পারে। সঠিক এক্সপোজারে যদি কোম্পানিগুলোতে এন্ট্রি নেওয়া যায় এবং লং টার্মে কোম্পানিগুলোতে ছাড়া যায়, প্রত্যেকটা কোম্পানি কোম্পানি এখান থেকে বড় রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন হিসেবে, যদিও কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়, এই তিনটে কোম্পানি আমি মনে করছি ফিউচার আউটলুক বেটার হতে পারে। তো যদি রেকমেন্ডেশন হিসেবে না নেন, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর আমার অ্যানালাইসিস তার অ্যানালাইসিস যদি এক হয় তাহলে অবশ্যই ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন। তবে সঠিক অ্যালোকেশন কিন্তু মেনটেন করতে হবে অবশ্যই, যদি বেস্ট বেনিফিট কোম্পানিগুলো থেকে পেতে চাইছেন। আর আমার কাছ থেকে যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis শিখতে চাইছেন, কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, এই কোম্পানিগুলো কোথা থেকে খুঁজে বের করবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে শিখে লাইফ টাইম সাপোর্ট পেতে চাইছেন, তাহলে অবশ্যই ইনফ্লুয়েন্স হবেন না। অ্যাকচুয়াল স্টক মার্কেট শিখতে চাইলে কোম্পানির ইনডেপথে ঢুকে সমস্ত পয়েন্টসগুলো বুঝে তারপর ইনভেস্টমেন্ট করে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইলে অবশ্যই পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। পার্সোনাল ক্লাসের জন্য অবশ্যই ফোন করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।